হ্যালো ফেব্রি ওয়ান একটু মাইছে না তো আপনার চাই আছে ইন্টার ব্লগ আজি এটা নতুন ভিডিও দেখাম ঘরের কাম করল এই কামখানি কেনকা হল তো এনে মোৰ মোবাইলে দিয়ে ডাইরেক্টলি এনেক ভিডিও তো নাই মানে মালিকটে ভিডিও কৰি মোক পঠাই অলপ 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 ভিডিও কৰি পঠাই দিছিল তো সেইখিন আপোনাক দেখাম মই কামট কেনকা করলো কেনকা লাগে তো এনে ঘর কব গেলে একেবারে অবস্থা নাছিল তথাপি কিবা কাহাতে আসিল তার তারপর কি হল আপনার মাতিলে মাতার কয় যে দাদা এটা কাম করিব তো মোর ঘর অল্প ভাল করব লাগে তো কি করলে ভাল হব তো আপনি অল্প জানে অলপ মাথা মারি দিন তো কি অল্প কেনেকুৱা হয় তো মো ভাবিল বস্তু তো বনাব যাব তো এ শেম্পল হিসাবতে তথাপি অল্প ভাল করার চেষ্টা কর যেনি পারা যায় করে দিল আৰু তো আপনার চালে গম পাব হয় তো যদি আপনার নতুন ভিডিঅটো চাই আছে মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখব আর যদি সাবস্ক্রাইব করে রাখিছে তাহাতক মানে অশেষ অশেষ ধন্যবাদ তো মানে বেশি দেরি নকর তো কেনা মানে বনালো মানে জাস্ট সেই বস্তুখিনি দেখাম তো আপনাদের ধৈর্য সহকারে ভিডিওটি চাই থাক ধুমিয়কে তো দেখাই দিয়েছো এটার পিছ এটা কেনকা হল মানুহে বনালে ধরক বেয়া বস্তু এটা ভাল করবা যায় নকরা নহয় যদি চেষ্টা তো একই নহয় আর থাকিলে এনে থাকবা যায় যে নর্মেল মানুষ থাকে এনেকাও থাকবা যায় কোনো অসুবিধা নাই আর কোনোবাই ভাবে যে নাই মানে অল্প ভালকে থাকিম আর ভালকে বনাম আর তো সেই তো এনে মানুষজন এনে ফটোগ্রাফার আছিল তো তার হেৰি মানে বিভিন্ন জায়গা চাই ফুৰে যে কেনকা লাগে তো কার হিসাবও তার ঘরখন বেশি ভাল নাছিল তো সেই হিসাব এই দুনিয়া কেবার বানাই ললে আর তো মই আপনা লোক মই ভিডিও গিনি শেয়ার কৰি দি যাতে আপনা দেখা দেখাপক কেনেগো মই বানালো আশা কৰো ভাল লাগিব তো চাই থাকিব এটু চাওক এটু প্রথমৰ অবস্থা এনেকুৱা ৰুমটো আছিল আমি সিলিং প্ৰথমতে হাত লগা ইসু সিলিংত তাৰ পাৰ আৰম্ভ হৈছে মোটামুটি এক মাহমান লাগেছে এটু ভিতরের অবস্থা এনেক আছিল। তো তার পিছত আমি কাম করার পিছত এনেক অবস্থা সব মজা হয়েছে চাইছে এই এটা এটাকে মানে আমি এটা এই টিভি কেবিনেট হয় চাইছে মানে পূরা চারিপিনেরপরা অলপ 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 দেখাইছো আর চাইছে ধু এটা হেৰি চাইছে এই হল পি বিসি লাইছ একদম সিম্পল হিসাব টিভি কেবিনেট বনাইছো একদম সিম্পুলত কেনকা হয়েছে ঘরখনের কালার তো এটো দৰজা এনে আগত প্লেয়ার আছিল তারপর আমি প্রোফাইল করছো লগাইছো লক লাইছ সিলিং তো এনেকা বনায় দিছো এই পর্দা তো তো কালারখিন কালারখিনি কালারখিন কেন একবার কমেন্ট করে নিশ্চয় জানাব ভাল লাগিছে না বেয়া লাগিছে তো বহুতখিনি সময় যায় এইবিলাক কাম করতে কালার তো মিলাব লাগে সেইখান ওয়ালট খালি আছিল য ডাইনিং আছে তাতে এটা ওয়াল ডর এটা ওয়াল খালি তো খালি থাকার পিছন তাতে এখন মিরর বহাই দিয়ে গেছে যাতে বস্তুট একবারে খালি থাকিলে বেয়া লাগে তো দুটা পার্ট আছিল এই ড্রয়নিং রুম হয় বেডরুমত অবশ্য হাত লগা নাই পিছত বোলে করিব মালিকে কলে যে মই পিছত করেম তো তোমার কামখিনি ভালো লাগে মই পিছত করে তোমাকে মাতাম তো ঘৰখনৰ হেৰি হৈছে একবার জনাব আমাক আৰু আমাৰ চেনেলটো সাবস্ক্রাইব করে তেতিয়া হলে আমি লগে লগে আপনাদের পাবো এটো আমার মোবাইলৰ ভিডিও নহয় কাৰণ কারণ নিজেই ফটোগ্ৰাফাৰ হয় তার ফটোটো যিমান এইচডি হব আমাৰ মোবাইলত তো নহয় নহয় তো হি কলে দাদা আপনার ভিডিও কৰিব নালাগে মই আপোনাক অলপ অলপকে ভিডিও করে দি দি তেতিয়া হলে আপনি বনাই লব আপনার আপনার ইমান ক্লিয়ার নহয় আমার তো ক্লিয়ার হব তো মানে দেখা পালো হয় কারণ তাহলে ক্যামেরাও বহুত দামি দামি ক্যামেরা তো বাই বাই